দেখিস গাড়িটা সাথে ফেলাস না।
হয়েছে তো
হুম, মানে আর খাতে হবে। ও রে এ কি স্বাদ!
বন্ধুরা, যা স্বাদ হয়েছে না মা কালী, সত্যি। নমস্কার বন্ধুরা, শীতকালে নতুন বছরের নতুন ভিডিওর সাথে তোমাকে জানাই স্বাগত।
নমস্কার বন্ধুরা, হ্যাঁ এই যে এরকম আবহাওয়ার মধ্যেই আমরা চলে আসি আবারও একটা নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ
তা আজকে আমরা করতেছি পনির কষা। খালি পনির না, ঠিক আছে, আমরা তৈরি করেছি কৃত্রিমভাবে নাকি।
হ্যাঁ,
ডিম পনির।
আর এই ভিডিওটা সম্পূর্ণ মজা রয়েছে, চারিদিকে খালি পিকনিক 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 হচ্ছে, ঠিক আছে। তা আমরা ভাবলাম যে চলো তাহলে আমরা এমনিতে প্রতিদিন খালি তাল থাকি, তো আজকে ভাবলাম চলো তাহলে আজকে আমরা নতুন কোনো কিছু একটা চেষ্টা করি, ঠিক আছে।
নতুন বছরে আমাকে নতুন পিকনিক,
হ্যাঁ তাহলে
এই এই রেসিপিটার আমরা একটা নতুন নাম দিছি, আর নামটা হচ্ছে ডিম্পো।
এইভাবেই শুরু হবে।
আর ডিম ডিম আর পনিরের মিক্সচার ডিম্পো।
হ্যাঁ আচ্ছা ঠিকই বলেছিল কিছু তো মেন বিষয় হচ্ছে ডিম পনির কষা।
ডিম
যাই হোক, বেশি কথা না বাড়ায় তাহলে চলো মাঠের দিকে হাঁটা দিই। আজকে একটু দূরে যাবো, জায়গা আমাকে পাল্টাতে হবে, নতুন নতুন জায়গা যাবো, নতুন নতুন খাবার খাবো, আর নতুন বছরে খুব মজা করে ভিডিও বানাবো। তাহলে কথাবার্তা না বাড়ায় চলো তাহলে হাঁটা দিই।
চলো আটা দি, চলো ডিম্পোর সাথে আটা দাও।
আজকে ধান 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 খেতে পেয়েছে নাকি? অবশ্যই জায়গায় চলে আসলাম আমরা আজকে। আজকে সব সোয়েটার পরে রয়েছে কেন? হ্যাঁ
আজকে রোদ উঠে যাবে। তো মশলা, আমি এখন ডিমটা গুলাই নেবো। তাকাতে পারছি না, এই সূর্যের আলো দিকে এক চোখ মারে কথা করতে হচ্ছে। আর এই দেখো ডিমগুলো আমি কেবলই সেই মুরগির পেটের তলাতে বের করে নিয়ে আসি, তাই দেখছিল দেখো।
ওইটা আসলে এখন ডিম মানে পনিরটা তৈরি করা হবে, তাই তো?
হয়, প্রথমে বাটিতে চারি সাইড দিয়ে একটু তেল দিয়ে ভরাই নিচ্ছি, যাতে এই সেদ্ধ হওয়ার পরে পুরো সাইড দিয়ে লাগিয়ে না যায়, ভালোভাবে উঠে যায়, সেই কারণে দিয়ে তেলটা দিলাম। আরে
জাল ধরা দিছি, ওটা ডাড়িটা একটু বসা দিই, তাতে অল্প একটু রান্না হয়ে যায়।
অল্প একটু রান্না হবে।
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে, এই যার একটু হলুদ, ব্যাস। এবারটা ভালো করে গুলাইনি। এই বন্ধুরা, আমার এই তাল গুলানি হয়ে গেছে। তাল তো না, ডিম পুরো তালের মতন গুলাই ফেলাচ্ছি, কুসুম মুসুম সব গলি একদম মিশে গেছে। এবার ঢাকিয়ে ওই আড়ির মুহি চাপাই দেবো, এই ভাবটা যাতে বেরোয় না বেরোয় না যায়, ভালো সুন্দর করে আটায় দিতে হবে, ঠিক আছে। এই ভাব বেরোয় গেলেই পুরো একদম নষ্ট। দুটিয়ে চারটে পাঁচটা যেই কটা পারো ক্যারি প্যাকেট দিয়ে ভালো করে আটকা দিতে হবে। এই যে চলে গেল আড়ির মুহি। এবার ভাত হওয়ার সাথে সাথে এটাও হয়ে যাবে। এবার থাক এর মধ্যে শুকনি খাই থাক।
ওই দেখো খই পড়ছে কি সুন্দর।
এর আগে এটা সবচেয়ে ভালো কই খাবি,
হয়
বিশাল সুন্দর করে গেছে না?
এই দেখো বন্ধুরা, এই কটা খই পাইছি, মোটামুটি সাদা মাটা সাপ এই স্বাদ। বন্ধুরা এই যে আধা ঘন্টা হতে গেল প্রায়, এবার দেখে নি কি অবস্থা।
হয়ে গেছে, আবার বলতে হবে। ওইখানে নামাস না, একটা থালা নিয়ে
আর নোংরা না, এ কি হয়েছে দাঁড়া,
দেখিস গাড়িটা সাথে ফেলাস না।
হয়েছে তো।
হুম হয়ে গেছে,
এর এর উপর আপাতত তুই আর ভাতও দেখি কি হয়েছে, ভাত হয়ে গেছে মনে হয়।
শক্ত রয়েছে মনে হচ্ছে।
না চাল চাল রয়েছে
কয়টা ফেলাচ্ছিস যেন? থালা নে, একটা থালা নিয়ে আসতে পারবি তাহলে হতো না।
তিনটে। এইবার বন্ধুরা এর মুখটা খুলে নি। এই শালা কি গরম রে,
তো হয়ে গেছে দেখ, ভাত আর ভাত তো প্রায় কাঁচা গেছে।
এর মধ্যে ভাপ রয়েছে একটা।
এবার পনির,
এই দেখো পনির মশলা। এইবার বন্ধুরা বের করে নেবো এর মধ্যে ডিমটা। এ কি
এ রান্না ভেঙে দিয়েছে রে, ভেঙে দিয়েছে আমাকে, পনির ভেঙে দিয়েছে রান্না। সব দোষ রান্নার।
নুন দেবো। এই দেখো বন্ধুরা এবার পিস পিস করে নেবো আমরা। বন্ধুরা একটু নরম থাকার জন্য এই যে ভাঙিয়ে গেল, নাহলে এই পুরো একদম ভালো সুন্দর হতো। বন্ধুরা আমাকে মানে এই ভাত সেদ্ধ হতে হতে আমাকে জল ফুরে গেছে, আমরা এখন জল জল আনতে, আর এদিকে প্রায় ভাত হয়ে গেল, তো আমরা জল
তাড়াতাড়ি আসিস, নাহলে জল পাবো না কিন্তু আমরা। ওইদিকে ওরা জল আনতে গেছে, আর এর মধ্যে আমার ভাতটা হয়ে গেছে। তাহলে এটা আমরা ফ্যানটা খাইয়ে নিই এখন। এবার কড়াইটা বসা দিচ্ছি, ভাতটা তো হয়ে গেল সব কিছু, ছেলে পেলে কটা চলে আসছে। বন্ধুরা এবার তাহলে তেলটা দিয়ে দিচ্ছি ডিমটা ভাজার জন্য। ডিম তো না, পনির, পনির।
পনির পনির ডালে গরম করে নেবো।
এবার আমাকে পনিরগুলো ভাজে নেবো,
বন্ধুরা অর্ধেক খাইয়ে লাগছে সঞ্জয়,
মানে সেটা খাই সন্ধ্যা যায় তখন।
নামাইছি আর পনির থালে হচ্ছে সব ফার্স্ট এটা
এটা কয়দিন ডিম না পনির?
এটা হচ্ছে ডিম্পু,
এটা মিষ্টি
হ্যাঁ
আমার নাম ডিম্পু। আরে
মিষ্টি।
এ দেখো পুরো কেউ বলতে পারবে না যে পনির না ডিম।
নেবো আমরা একটা।
লাল লাল হয়ে গেছে, দেখো চারিদিকে লাল হয়ে গেছে। এবার জিনিসগুলো নামায় নিতে হবে।
তোরা পনির খাবি, এই লোভ আইসে যাবে।
তেল আবার গরম হয়ে গেছে, এবার কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো। তেল তো অতিরিক্ত গরম হয়ে গেছে
স্যার আমার গালে ঠেলে দিচ্ছে না।
সত্যি, তুই খাই নিবি
হুম হ্যাঁ পয়সা দিতে হবে তার জন্য।
কিন্তু এদিকে তো বেলা হতে পড়ে যাচ্ছে আস্তে আস্তে।
বন্ধু বন্ধুরা ভরে গেল বেলা, এদিকে কি কব আর কি কব, ঠান্ডা যাচ্ছে ঠেলা, তার জন্য আজকে ঠইটা সোয়েটার ভরে আইছি।
ঠয়টার ঠয়টার সোয়েটার না ঠয়টার। বন্ধুরা এই দেখো পুরো বাদামি কালার করে ফেলা দিছি। এবার চলো এর মধ্যে যে মশলাটা দেবো, মাংস দিয়ে যত রকমের মশলা যায়, পেঁয়াজ রসুন আদা জিরে, মাংস দিয়ে যত রকমের মশলা যায় এক কথা সেরকম বলে দিচ্ছি, মাংস মশলাই যাবে। এবারে ধীরে ধীরে আস্তে আস্তে মশলাটা ভাজবো। যখন মশলাটা ভাজার দিকে পৌঁছে যাবে, মশলার থেকে আস্তে আস্তে তেল ছাড়া শুরু করে, তখনই বুঝতে পারবো যে মশলাটা সম্পূর্ণ হবে।
হয় নাই
পনির এবার সব দিয়ে দেবো। করে আমার গালে দিস নাকি, সম্পূর্ণভাবে মাখাই নিলাম পনিরটা।
জাল ঠেলতে যাই মরে দিলাম। এর মধ্যে যদি মুড়ি ডালি দিস না কি দারুণ লাগবে জানিস।
আদৌ দাঁড়াও, আমরা চারজন লোক সেভাবে করতে হবে।
তাল হয়ে গেলাম আমি গন্ধ উড়িয়ে না, সত্যি কি দারুণ কালার আইছে দেখ। এই গাঢ় গাঢ় আইছে, গাঢ় গাঢ় খাতি মজা লাগবে না কিন্তু।
এবার হুম দাও, একটু একটু জাল দিয়ে জাল দিতে হবে না, দাও একটু দাও, জল দাও, জল দাও, দাও ডাল দাও।
আর একটু দে, আর একটু দে, জল দে, জল দে,
হ্যাঁ কি দারুণ হয়ে গেছে এখন।
আর দিস নি।
বন্ধুরা এবার এই যে জাল উঠে গেছে তরকারিতে, এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ওই নিচে কি করছে দেখো নিচে,
আরে ধরি খাবার দিবানি পারি।
ওই দেখো
উড়িয়ে না সত্যি এ মানে
সত্যি
সত্যি
বন্ধুরা এই কিশোর সত্যি অগ্নি পরীক্ষা দেবে।
পরে মুখ মুখ পুড়ি গেল।
এই সত্যি আট
এই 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 দেখো, না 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 মজা এসে গেল গো। এ দেখো খাই গেছে। কেমন স্বাদ হয়েছে কেমন?
জিপ পড়ে গেছে আর স্বাদ হয়েছে দারুণ।
ও জিপ পড়ে গেলে স্বাদ ঠিক কেমন বলি? লবণ ঠিক আছে,
লবণ একটু দিতে হবে।
না আগুন ফুয়ানি
হ্যাঁ আগুন
চালেগা। ডিম পনিরের মেন মশলা মানে গরম মশলা যাবে না, তার বদলে এই যে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি আমরা। আর তার উপরে যাবে কি কিসব দিয়ে দাও তোমার জিনিসটা, আমি একটু লাগাই নি, দাও সুন্দর করে। এবার এর উপরে ছিটো দিবা,
দিয়ে দিলাম। হ্যাঁ
মানে দেওয়ার পরে কথা দিয়ে দিলাম। খুব সুন্দর খুব সুন্দর। এবার তাহলে আমি এটা নামাই নেবো।
ভাঙিয়ে বললে দি বানি দেশ কিনে।
কি দারুণ দেখতে, মনে হয় খালি খাই, গালে দিলে আর নাই।
তুই খাবার পরিবেশন করবি আজকে, ঠিক আছে? আমি বসে বললাম।
তাহলে বন্ধুরা খাবার দাবার সাজাইতে যায়, তারপরে দিয়ে আসছি, আসো।
তো বন্ধুরা রান্না টান্না সব হয়ে গেছে, এখন আর সহ্য হচ্ছে না, এখন খাওয়া স্টার্ট স্টার্ট করি।
হুম, খাই ভালো, কিরকম কিরে কিরে হয়েছে
বন্ধুর বন্ধুরা রয়ে শুয়ে আর দাঁড়ানো যাবে না, এবারটা হসপিটালে খাতে হবে, মানে আর খাতে হবে।
মানে আর খাতে হবে। ও রে এ কি স্বাদ! হ্যাঁ এত স্বাদ কেন কদিন
বন্ধুরা বিশ্বাস করবে না সত্যি, আজকে আমার ভাত কম দিয়েছে।
রান তুই নিজে নিজে নিছিস না?
হ্যাঁ
তুই নিজে নিজে নিছিস।
বন্ধুরা যা স্বাদ হয়েছে না মা কালী, সত্যি।
খাই না দেখলে বুঝবা না।
হুম পুরো পনির একদম, মানে কি কব, পনির তো এরকম লাগবে না, এই পনির আর ডিম মিলে একদম যা লাগছে না সেই মানে ও অসাধারণ স্বাদ।
সেই স্বাদ
ডিম পনির, হ্যাঁ এই কি জানো ডিম পো,
হুম ডিম্পো।
বন্ধুরা একটা কথা কি, গরম মশলা দেওয়া হয় কিন্তু গরম মশলা দিই না আমরা, গরম মশলা বদলে ম্যাগি মশলা লাগাইছি।
ওই কারণে আরো স্বাদ
ম্যাগি মশলার জন্য যে স্বাদটা আছে না, এটা সম্পূর্ণ আলাদা, এটা অন্যরকম স্বাদ। আরে একদম কি বলবো, জিভের সাথে পুরো লাগিয়ে যাচ্ছে, মনে হচ্ছে কি বলবো, মন প্রাণ জুড়ে যাচ্ছে, পেটে যাচ্ছে তো একদম।
আমার কম দিয়েছে বন্ধুরা।
হুম, নিজে নিজে বাইরে নিয়ে কম নিছে।
হুম যে আগে খাবে পরেরটা সে তার তার মানে যে আগে যার তা খাই নেবে, পরে যদি বাকি থাকে তার তা আমি খাবো।
হুম, তাহলে এই কথা খাওয়ার আগে আমরা করি না কেন?
হুম হুম হুম।
একই রোজা করি শিয়াল না কি রে?
বন বিড়াল
এ রে কই, আমি তো না তো তাই নিয়ে নাই, তো তাই নিয়ে নাই কো।
আমার তা আমার তা রে, এটা আমার তা নিয়েছে, আমার তা নিয়েছে।
এ ওইটা সত্যি বলে বন বিড়াল।
হ্যাঁ
হাই আচ্ছা বন বিড়াল দেয় আমার তা নিয়ে নেবে।
মশলাটা যা হয়েছে না সত্যি।
হুম, ম্যাগি মশলা দিয়ে দেখবা কোনো কিছু এরকম টাইপের কোনো খাবার যদি বানাও কোনোদিন বাড়ি, ম্যাগি মশলা দিয়ে খাবা, দেখবা একটা আলাদা রকম স্বাদ, মজাও অন্যরকম একটা। হ্যাঁ নাক মাখে জল চলে আসছে নাকি রে?
বন্ধুরা নাক দিয়ে জল বেরোয় গেল, ঝাল হয়েছে মানে একদম টাই টাই সব খাবারে একদম সব জায়গা পরিপূর্ণ। আর এই দিয়ে সূর্য মামা ডুবে গেল, আমাকে খাওয়া শেষ হয়ে গেল, আর বেশি করে নি থাকা যাবে না, মানে মানে কুয়াশা পড়ার সময় চলে আইছে, এমনটা বাড়ির দিকে যেতে হবে।
বন্ধুরা এই এই যে খাবারটা তোমাকে অনুরোধ করতেছি, কেউ বাড়ি এই যে এরকমভাবে একবার বানায় খাই দেখো, তারপর যদি খারাপ হয় আমরা তোমাকে টাকা দিয়ে দেবো। আমাকে চ্যানেলে এই টাইপের ভিডিওর লাইন লাগানো রয়েছে, ঠিক আছে, তোমরা তাই খালি দেখবা। আর এই ভিডিওর নিচে আমরা ডিসক্রিপশনে আরও কিছু কিছু ভিডিও মজার এরকম টাইপের কিছু ভিডিওর লিঙ্ক আমরা দিয়ে দেবো, সেগুলো যাই কিন্তু দেখতে একদমই ভুলবো না।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, আমাকে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবা। আর যারা যারা নতুন আমাকে বন্ধুরা, যারা আমাকে নতুন ভিডিওগুলো দেখো সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তাহলে ভিডিওটা দেখার জন্যে
ধন্যবাদ,
ধন্যবাদ।
ধন্যবাদ।
শুক্রিয়া।